যত্রতত্র আবর্জনা ময়লা না ফেলার বিষয়ে সচেতন করার লক্ষ্যে স্বচ্ছতা অভিযানের অঙ্গ হিসেবে আজ আগরতলা মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে এক স্বচ্ছতা অভিযান কর্মসূচি ও লিফলেট বিতরণ করা হয়। শহরের দুর্গাবাড়ি সংলগ্ন এলাকায় পথ চলতি মানুষের মধ্যে এই বিষয়ে সচেতনতা লিফলেট বিতরণ করেন মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা। এনএসএস প্রোগ্রাম অফিসার রমা ভট্টাচার্যের নেতৃত্বে এই অভিযান কর্মসূচি সংঘটিত হয়।
শস্য শ্যামলায় পরিপূর্ণ ভারতবর্ষের একটি ছোট্ট পার্বত্য রাজ্য আমাদের ত্রিপুরা, এবং দেখা যায় যে লোকসংখ্যার দিক থেকেও নেহাত কম নয়। কিন্তু বর্তমান সময়ে আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক উদাসীন মানুষের কারণে নরক গুলজারে পরিণত হচ্ছে আমাদের চারপাশের পরিবেশ। এবং আমাদের ভারত সরকার স্বচ্ছ ভারত প্রকল্পের নামে বিপুল পরিমাণে অর্থ ব্যয় করলেও যে বড় বড় রাস্তার পাশে আবর্জনা স্তূপ থেকে যে দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে, তাতে করে স্কুল, কলেজ এবং অফিস যাত্রী সহ সাধারণ মানুষ একদম অতিষ্ঠ হয়ে পড়েছে। এবং এই আবর্জনা স্তূপ থেকে মশা মাছির অতিষ্ঠে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছে সুবুদ্ধি সম্পন্ন মানুষজন। এবং আমরা লক্ষ্য করছি যে কিছু সংখ্যক সচেতন সুনাগরিক সঠিক জায়গায় ডাস্টবিন থাকলেও আবর্জনা ডাস্টবিনে না ফেলে যত্রতত্র ফেলে দিচ্ছে, এবং তাতে করে যেমন অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনি আমরা পরিবেশের সৌন্দর্য হারাচ্ছি।